এ শব্দটা সে জন্মের পর থেকে শুনছি, কোরবানি কি এটা, এর ইতিহাস কি, কোথা থেকে এসেছে, এটা শুরু হয়েছে কোন দিন থেকে? অধিকাংশ মানুষ আমরা ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকে মনে করে কোরবানি পেয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জবাই করছে, কোরবানি দিচ্ছে ইসমাইলকে, এটা থেকে আমরা জানি না। কোরবানি শুরু হয়েছে এসে দুনিয়া শুরুর পর থেকে। ওইটাই আল্লাহ তেলাওয়াত করে করে আমাদেরকে শুনিয়েছেন নবীর মাধ্যমে। আল্লাহ পাক বলেন, সূরা মায়েদা 27 নাম্বার আয়াতটা আমরা পড়েছি। এখান থেকে আমরা কয়েকটা, কমপক্ষে 12টা শিক্ষা বের করব আজকে। আপনারা থাকবেন তো কিছু সময়? হ্যাঁ, ঠিক আছে। যেহেতু একটা নতুন বিষয়, বোঝার জন্য একটু মন মানসিকতা এদিকে দিয়ে রাখবেন। জন্মের পর থেকে যারা কোরবানি কোরবানি শোনেন, শুধু ইব্রাহিম ইসমাইল নবী না, জন্মের পরে না, এই পৃথিবী তৈরি হওয়ার পর থেকে কোরবানির সিস্টেম চলে আসতেছে। হয়তো এক এক নবীর সময় এক এক রকম সিস্টেম ছিল। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তানের ব্যাপারে আল্লাহ বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদের সামনে এই আয়াত তেলাওয়াত করে শোনান। দিনাজপুরবাসী, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি এখন বেঁচে থাকতেন, এ দিনাজপুরের পাঁচ বাড়ি রাস্তার পাশ দিয়ে যদি এখন হেঁটে যেতেন, এই ময়দানে যদি এতগুলো উম্মত দেখতেন, এখানে বসে বসে উনি এই আয়াত তেলাওয়াত করে শোনাতেন। কারণ সামনে এখন এই বিষয়গুলো আমাদের আছে, কোরবানি। কোরআনে কারিম থেকে এবার বলছি, জবান খুলে বলেন, শয়তান যেন আশপাশে থাকলেও দূরে চলে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদামা বিল হক। ইলা আখিরি আয়াত। সূরা মায়েদা, কোন সূরা? বলেন, বলেন। মায়েদা মানে দস্তরখানা। মায়েদা মানে কি? 120টা আয়াত আছে, 16টা রুকু আছে। আমরা মাত্র একটা আয়াত, 27 নাম্বার আয়াতের এক ভাগ পড়েছি, চার ভাগের। আপনি দেখেন এর ভেতরে কত কথা লুকিয়ে আছে। যদি 1-1.5 ঘন্টা আমি এভাবে বলি, দেখবেন 1-1.5 ঘন্টায় কিছুই হবে না, মনে হচ্ছে শুরু হচ্ছে। একটা আয়াতের চার ভাগের এক ভাগে যদি এত কথা আল্লাহ লুকিয়ে রাখে, পুরা কোরআনে কত আয়াত আছে, কত কথা আছে, এইটা কিয়ামত পর্যন্ত হায়াত পেলে আপনি শেষ করতে পারবেন না। আর তার কাছে মানুষ আসতে চায় না। নামকরণ যেহেতু বললাম, এই জন্য একটু কথা 2-1 মিনিট বলছি। মায়েদা মানে দস্তরখানা। তামাম পৃথিবী আল্লাহ আমাদের জন্য দস্তরখানা হিসাবে বানিয়ে দিয়েছেন।
নবীজি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আমি ফি জিলালিল কোরআনে পেয়েছি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি দস্তরখানা বিছিয়ে খাবার খায়, পড়ে যাওয়া খাবারগুলো যদি কেউ খেতে পারে দস্তরখানায়, তাহলে তার জান্নাতের হুরের মহারানা আদায় হয়ে যায়। এই কথা বসে সুবহানাল্লাহ বলছেন তো। দস্তরখানায় পড়ে যাওয়া খাবার উঠিয়ে খেলে জান্নাতের হুরের দেন মোহর আদায় হয়। আপনি এখনো মরেননি, জান্নাত পাবেন কিনা গ্যারান্টিও নেই। অথচ 1500 বছর আগে নবীজি এ কথা আমাদেরকে শুনিয়েছেন যে দস্তরখানায় পড়ে যাওয়া খাবার উঠিয়ে খেলে জান্নাতের হুরের দেন মোহর আদায় হয়। তাহলে আমলটা যদি আজকে থেকে শুরু করি, বিশ্বাস অন্তত করতে পারবো যে আমি আর যাই হোক জান্নাত পাবো। না তো নবীজি কথা বলতেন না। দ্বিতীয় নম্বরে, আমাদের এই শরীরের ভেতরে 360টা হাড় আছে, জোড়া দেওয়া আছে, জয়েন্ট দেওয়া আছে। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, তোমরা প্রতিদিন 360টা এই জোড়া আছে এই জোড়া রগের হাড়ের সাদগা আদায় করবা। সাহাবীরা বলেন, হুজুর আমরা এত গরিব মানুষ, প্রতিদিন সাদগা করব, টাকা পাবো কোথায়? নবীজি বলেন, দুইটা কাজ করবা দুনিয়ায়, তাহলে 360টা হাড়ের সাদগা আদায় হয়ে যাবে। এক নম্বরে, মসজিদে যদি কোনো ময়লা আবর্জনা, থুথু লালা এরকম কিছু পড়ে থাকে, কারো উপরে না তাকিয়ে নিজের দায়িত্ব মনে করে ওটা ফেলে দিবা। অথচ এই দায়িত্ব এখন শুধু ইমামের, মুয়াজ্জিনের আর খাদেমের। হাদিসকে শুধু ইমাম, মুয়াজ্জিন, খাদেমরা মানবে আর আমরা আল্লাহর ওলি হয়ে গেছি। আজকে থেকে এই যে হাড়গুলোর জয়েন্ট, আপনি কি মনে করছেন এমনি এমনি জয়েন্টগুলো আল্লাহ দিয়েছে? এভাবে যদি সোজা থাকতো দুনিয়ায় কিছুই ধরতে পারতেন না। এত সুন্দর করে আমার আল্লাহ একটা জিনিস ধরার জন্য 360টা জোড়া দিয়ে দিয়েছেন, এগুলো তো সাদগা আদায় করা লাগবে। আজকে থেকে কোনো মসজিদে যদি ময়লা পড়ে থাকে, নিজের দায়িত্ব মনে করে আপনি তুলে ফেলে দেবেন। সুবহানাল্লাহ বলার যে কায়দা, আমার মনে হয় কিয়ামতের আগে আমল হবে না। দুই নম্বরে, রাস্তায় চলতে গিয়ে কোনো কষ্টদায়ক বস্তু যদি আপনি দেখতে পান, নিজের ইমানি দায়িত্ব মনে করে এটা তুলে উঠিয়ে ফেলে দেবেন। কিন্তু বাংলাদেশের মানুষের চরিত্র স্বভাব আলাদা, রাস্তার ময়লা মাটি এগুলো তুলে আরো ফেলে দেওয়ার কথা, আর আমরা বাড়ি ঘরের সব পরিষ্কার করা ময়লা রাস্তায় এনে ফেলে রাখি, থাক।
নবীজি বলেন, যারা রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেয়, এদের ইমানের যে 77টা অঙ্গ আছে তার ভেতরে সর্বনিম্ন স্তর এইটা যে তার ইমান আছে বোঝা যাবে রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দিয়েছে। আর আমরা আরো যদি রাস্তায় কষ্ট দেওয়ার জন্য ময়লা মাটি এনে ফেলে রাখি, তা আমাদের ইমান আছে আমরা কোন চিহ্ন দিয়ে বোঝাবো? এখন যদি বলেন আমার দাড়ি আছে, আরে ভাই রবীন্দ্রনাথ ঠাকুরেরও দাড়ি ছিল, আমার জুব্বা আছে, আবু জাহেলের জুব্বা ছিল না। আপনি মনে মনে করেন আমি ইমানদার, আমি মসজিদের দিনাজপুরের সভাপতি, আর আবু জেহেল ছিল কাবা ঘরের সভাপতি। ইমান বোঝাতে হলে এই 77টা বিষয় আপনাকে জানা লাগবে। প্রথম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দেওয়া, সর্বনিম্ন হচ্ছে রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেওয়া। নবীজি বলেন, যদিও তুলে ফেলে দিতে পারে তাহলে বুঝবে সে যেন তার ভেতরে ইমান আছে। ও পৃথিবীর মানুষেরা, 750 কোটি মানুষ এখন মুসলমানদের নবীর এই হাদিসের দিকে তাকান। রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেওয়া যে মুসলমানের ইমানের সর্বনিম্ন স্তর চিহ্ন, সেই মুসলমান মুসলমানদেরকে, মানুষকে কষ্ট দেবে, এটা আপনারা মানেন কি করে? কিছু হলেই আমাদের উপরে দোষ চাপিয়ে দেন। আমাদের ইমানের তো সর্বনিম্ন স্তর এটা যে রাস্তায় কোনো কষ্টদায়ক জিনিস থাকতে পারবে না। আর আমাদেরকে দুনিয়ায় কষ্টদায়ক যত দুনিয়ায় সবকিছুর মূলে আপনারা আমাদেরকে রেখেছেন, কিছু হলেই আমাদের দোষ। সুতরাং বুঝতে হবে, যারা মানুষকে কষ্ট দেওয়ার জন্য কাজ করে এরা নবীর উম্মত মুসলমান না, এরা অন্য কিছু। সূরা মায়েদার যে নামকরণ শুনলেন, এখান থেকে আপনি কি পেলেন বলেন তো? আজকে থেকে আমলটা শুরু করা দরকার। দুনিয়া আল্লাহ মায়েদা দস্তরখানা হিসাবে আমাদের সামনে উপস্থাপন করে দিয়েছেন। দস্তরখানার যেমন বিভিন্ন জায়গায় খাবারগুলো আমার আল্লাহ আমরা সেট করে রাখি, তামাম দুনিয়া মনে হচ্ছে আমাদের জন্য খাবারের একটা প্লেট। এই কথা বলে না কেন?